তোমার এই বিপদ থেকে উদ্ধার কইরাই ছাড়ুম।
আমি আপনারে রেখে কোথাও যাবো না।
একজন পুরুষের ভালোবাসা যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। একজন পুরুষ তার ভালোবাসা মানুষের জন্য সব কিছু করতে পারে। সত্যিকারের পুরুষ যখন কাউকে ভালোবাসে তখন মন থেকে ভালোবাসে, তার জন্য সে পৃথিবীর কোনো বাধাকে তোয়াক্কা করে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা বেঈমান মেয়ে নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন এবং দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো তারই সকল কিছু আপডেট জানানো হবে এই ভিডিওতে। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরাই সবার আগে এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। বন্ধুরা, আরও জানাতে পারেন আপনারা ভালোবেসে এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। তো বেঈমান মেয়ে নাটকটি বিশেষ ধামাকা নিয়ে ঈদের পরে আপনাদের সাথে হাজির হয়েছে। আমরা আশা করি অবশ্যই আপনাদের কাছে বেঈমান মেয়ে নাটকটি খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন মিলি কিন্তু পালিয়ে এসে রতনদের বাড়িতে উঠেছে। তো রতনের বাবা মা তারা কিন্তু ভয় পাচ্ছে যে রতন কি তাদেরকে না জানিয়ে গোপনে বিয়ে করে ফেললো কিনা। কিন্তু এদিকে মিলি কিন্তু প্রথম রাতে কোনো কথাই বলেনি। তারপর সকালে যখন রতন আসে, রতন এসে মিলিকে দেখে অবাক। এখানে তো রতন মনে করছে তার বাবা বিয়ে করে নিয়ে এসেছে। তো রতনের বাবা এক পর্যায়ে যখন রতনকে বুঝিয়ে বলে যে কাল রাতে হঠাৎ করে দরজা খোলা পেয়ে মেয়েটা তাদের রুমে এসে পড়ে এবং এখন পর্যন্ত বলেনি যে মেয়েটা কে। তখন মিলিকে রতন আবার জেরা শুরু করে। তো এক পর্যায়ে হয়তো একদিন পরে মিলি আস্তে আস্তে যখন রতনের সাথে ফ্রি হয় তখন সে রতনকে বলে যে সে পালিয়ে এসেছে এবং তার কাহিনী কিন্তু রতনকে বলে না। এখানে কিন্তু একটা টুইস্ট রয়ে গেছে। এদিকে চেয়ারম্যান যখন রতনদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তখন মিলিকে দেখে সে তো মিলির দিকে কুনজর দিয়ে ফেলে। চামচা কিন্তু বলছে যে সে চেয়ারম্যানের কাছে মিলিকে যে কোনো উপায়ে এনে দেবে। এদিকে আবার মিলি যেখান থেকে পালিয়ে এসেছিল সেই মহাজন কিন্তু মিলিকে নিয়ে, কারণ মিলির সৎ বাবা কিন্তু মহাজনের সাথে বিয়ে দেওয়ার জন্য মহাজনের কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে। তো এক পর্যায়ে কথা কাটাকাটির মাধ্যমে রতন বলে উঠে যে আমি দশ লক্ষ টাকা দেব, তারপরও মিলিকে দেব না। তো বিপদ কিন্তু এখানেই শেষ হয় না। এদিকে রতনের এলাকার চেয়ারম্যান কিন্তু মিলির দিকে চোখ গেছে, তো সেও যে কোনোভাবে মিলিকে পেতে চায়। তো কি হবে দ্বিতীয় পর্বে তা জানতে অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখতে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে জানিয়ে দেব বেঈমান মেয়ে নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কিভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, বেঈমান মেয়ে নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন আগামী রবিবার বিকাল তিন ঘটিকায় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। প্রিয় বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।